আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে যে বৃষ্টির মধ্যে আমরা একটা গাড়ি ডেলিভারি দিয়ে দিচ্ছি। গাড়িটা আমাদের ভাই নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে আসেন আপনাদের একটু জানাই, আমাদের ভাইয়ের সাথে পরিচিত হয়ে আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাইয়ের বাসাটা কোন? ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
মোহাম্মদ সাদ্দাম হোসেন। ভাইয়ের বাসা কোন জায়গা ভাই?
বাসা নাটোর।
নাটোর। তো এই গাড়িটা কি আপনি আমাদের থেকে বানায় নিলেন?
হ্যাঁ বানায় নিলাম।
তো গাড়িটা পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ পছন্দ হয়েছে, যেরকম চাচ্ছিলাম ওরকমই পাচ্ছি।
আলহামদুলিল্লাহ। তো গাড়িটা আমরা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি না, গাড়িটি যাচ্ছে নাটোর। তো এই গাড়িটা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। ভাই তাহলে দেখে শুনে যান নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক বন্ধুরা একটু দোয়া করেন ভাই যে চালিয়ে নিয়ে যাবে গাড়িটা। কথা বেশি বাড়ালাম না ইনশাল্লাহ। তো ওঠেন ভাই, ওঠেন, সব ওঠেন, টান দেন, লাইট জ্বালান সামনের, হ্যাঁ লাইট জ্বালান। এই যে ভাইরা ভিজতে ভিজতে দেখেন চলে যাচ্ছে। ওই বড় লাইটটা বন্ধ করে দেন, নিচের বড় লাইট। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, যান দেখেন। প্রিয় বন্ধুরা আসেন আমরা এই গাড়িটি কিভাবে তৈরি করেছি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বিস্তারিত জানাবো। গাড়িটি দেখতে পাচ্ছেন সামনে গ্লাস সিস্টেম এবং সুন্দর বাম্পার একটি বানিয়ে দেওয়া হয়েছে, অনেক মজবুত এবং হেভি একটি বাম্পার। গাড়িটিতে আমরা গোল স্টিয়ারিং ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল স্টিয়ারিংয়ের গাড়ি। আর স্টিয়ারিংয়ের সাথে আমরা সব গাড়িতে যেভাবে সেটিং করে থাকি সুইচগুলা সব কিন্তু কাজ করবে এবং স্টিয়ারিংয়ের চাবিটা বার করলে কিন্তু অটোমেটিকলি গাড়ি লক হয়ে যাবে। এটা আমাদের প্রতিটা গাড়িতে একই সিস্টেম থাকবে। গাড়িটিতে আমরা পিনিয়াম দিয়ে স্টিয়ারিং ফিটিং করেছি, এখানে বসার জন্য সিট, আর এখানে একটা গান বাজানোর বক্স দিয়েছি, ওপরে ছাউনি খুব সুন্দর করে বানানোর চেষ্টা করেছি। বন্ধুরা এই গাড়িটার চাকাটা কিন্তু অনেক মোটা, অনেক মানে এর আগে চারশো বারো যে চাকা দেখেছেন এটা কিন্তু চার পঞ্চাশ বারো দেখতে পাচ্ছেন। এই চাকাটা অনেক মোটা হয় এবং লোড ক্ষমতাও অনেক বেশি, এটাতে অনেক লোড দেওয়া যায়। আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মাল অনায়াসে টানতে পারবেন। গাড়িটিতে ব্যাটারি দেওয়া হয়েছে পানির ব্যাটারি। এই গাড়িটা আমাদেরকে মানে ব্যাটারি বাদে কন্ট্যাক্ট ছিল, ব্যাটারিটা ভাইরাই পুরাতন ব্যাটারি দিয়েছে। আর করস সিস্টেম দেখতে দেখতে পাচ্ছেন, করস মোটর, এটাতে মোটর হচ্ছে করস সিস্টেম। আর এই যে ডিফেন্সিয়াল, এগুলা কিন্তু আমরা সম্পূর্ণ নতুন মাল ব্যবহার করে থাকি। আমরা কিন্তু এই গাড়িতে কোনো সেকেন্ড হ্যান্ড মাল আমরা ব্যবহার করি না। আর গাড়িটির যে চেসিসটা আমরা বানাইছি, চেসিসটা তিন ইঞ্চি চ্যানেল দিয়ে চেসিসটা বানানো হয়েছে। আর এই গাড়িটার বডিটা লম্বা করা হয়েছে ছয় ফিট, চওড়া করা হয়েছে পঁয়তাল্লিশ ইঞ্চি।
বডিটা সম্পূর্ণ স্টিল। আর বন্ধুরা, আপনারা যারা গাড়ি বানাতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আপনার আইডিতে একটা শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে যাতে আমাদের ভিডিওগুলো খুঁজে পান।